হৃদয় বিদীর্ণ করা হর্ন নয়, ঘণ্টার টিং টিং শব্দ। কখনো দু কামরা, কখনো বা এক কামরা নিয়ে ধীর গতিতে দিব্য এগিয়ে চলছিল Kolkata শহরের ১৫০ বছরের ঐতিহ্য Tram.
Kolkata র ট্রামের জায়গা হতে চলেছে এবার ইতিহাসের পাতায়। রাজ্য পরিবহন দপ্তরের তরফ থেকে স্থির করা হয়েছে যে এসপ্ল্যানেড থেকে খিদিরপুরের যে লাইনটি ছিল সেই লাইনটিকে সংকুচিত করে এনে এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত কেবলমাত্র একটি জয় রাইডের ব্যবস্থা করা হবে।
পুরনো Kolkata র ছবি আর্কাইভ ঘেঁটে বের করলে শহরের একদা লাইফলাইন এই ট্রামের ছবি মিলবেই। বলিউড টলিউডের তারকাদেরও প্রচার সঙ্গী এই Tram. কালের নিয়মে গড়ন বদলেছে, ধরন পাল্টেছে। এসি Tram এসেছে, কিন্তু সময়ের গতির সঙ্গে তাল মেলাতে পারেনি Tram. বরং একের পর এক রুটে বন্ধ হয়ে গিয়েছে Tram চলাচল। এই মুহূর্তে মাত্র ৩টি রুটে যাত্রীরা Tram পরিষেবা পান। টালিগঞ্জ থেকে বালিগঞ্জ, গড়িয়াহাট থেকে ধর্মতলা এবং ধর্মতলা থেকে শ্যামবাজার। তাও রাস্তা মেরামতির কাজের জন্য থমকে আছে টালিগঞ্জ থেকে বালিগঞ্জ রুটে Tram চলাচল। পুজো টুরেও হেরিটেজ স্বীকৃত ট্রামকে ফেরাতে পারেনি পরিবহন। তবে গতিশীল শহরে আর Tram চালানো সম্ভব নয়, এবার হাইকোর্টকে জানিয়ে দিতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর।
Tram আজকের অবস্থার মধ্যে দাঁড়িয়ে Kolkata য় Tram চালানো সম্ভব নয়। আমরা একটি মাত্র রুটের জন্যই ভাবছি, এসপ্ল্যানেড টু ময়দান পর্যন্ত, এবং কোর্টে একটা জনস্বার্থ মামলা চলছে। কোর্ট আমাদের ভাবনা জানতে চেয়েছে রাজ্য সরকারের। আমরা সেই ভাবনাটা কোর্টে যে ডেট আছে সেই ডেটে আমরা জানিয়ে দেব।
ট্রামের মতো পরিবেশ বান্ধব ও দূষণহীন যান শহর থেকে তুলে দেওয়ার পক্ষপাতী নন অনেকেই। গাড়ি অটোর ভিড়েই বরং পথ অবরুদ্ধ হয় ট্রামের।
একটা Tram মানে 40 কার্স, একটা Tram মানে আপনার 20টা 30টা অটো রিক্সা, একটা Tram মানে 3টে বাস। তাহলে সেখানে বরঞ্চ Kolkata য় আরও বেশি করে Tram চালানো উচিত, because it can take so many people. Congested area, যেমন ধরুন এই রফি আহমেদ কেন অটো চালানো হচ্ছে, Tram চালানো হোক, প্রতি 10 মিনিট একটা চালানো, লোকে ভরে যাবে, মানে প্রচুর পয়সা ইনকাম করবে Tram কোম্পানি। কলেজ স্ট্রিটে কেন অন্য গাড়ি চলবে, শুধু চলুক ট্রামটা চলুক, খুব পপুলার রোড ওটা। যদি Tram চল 40 কিলোমিটার, Kolkata য় মাত্র 20 কিলোমিটার স্পিডে চলে। মন্ত্রী কি বলছেন?
Tram সেই 1873 সালে Tram হয়েছিল Kolkata সহ ভারতবর্ষে 15টি শহরে। একমাত্র Kolkata ছাড়া সব শহরেই Tram উঠে গেছে, কারণ যানজট এবং বর্তমানে যত দিন যাচ্ছে নতুন নতুন ভেহিকেল আসছে, এবং এই যে Kolkata য় সেটাও কত রকম ভেহিকেল চলে এসেছে এই 150 বছরে। যখন Tram ছিল তখন ঘোড়ার গাড়ি ছিল, আরও টানা রিক্সা ছিল কিংবা গরুর গাড়ি ছিল। তো এখন তারপর কত গাড়ি চলে এলো, এমন মেট্রো চলে এলো।
এখন দেখুন, মন্ত্রী যেটা বলেছেন, আমার একটা প্রশ্ন আছে মন্ত্রীকে, এই মুহূর্তে Kolkata য় কটা Tram চলে? 10টা Tram চলে, আর এই মুহূর্তে Kolkata য় 10 লাখ গাড়ি চলে। তো Tram রাস্তা যানজট ক্রিয়েট করছে, অ্যাক্সিডেন্ট করছে, এটা কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না। Just imagine between 10 and 10 lakhs. So মন্ত্রীর এই যুক্তিটা তো কোনো মানে বেস্ট পয়েন্ট আমি দেখছি না।
জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট ভেহিকেলের সংখ্যাও বেড়েছে। এই অবস্থায় রাস্তার মাঝখান থেকে ট্রামের চলা এটা আজকের দিনে সম্ভব নয়। কেন সম্ভব নয়? তার কারণ হচ্ছে যে Kolkata র ট্রাফিক পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে Kolkata কে যানজটমুক্ত শহর হিসেবে গড়ে তুলতে পেরেছে।
Tram can run in 40 kilometre per speed. Tram কী করে চলবে? ট্রামের সামনে আমি যদি অন্য গাড়ি দাঁড়িয়ে থাকি, Tram তো নিজের রাস্তা দিয়ে চলে। অন্য দেশে বিদেশে ট্রামকে ওভারটেক করলে ফাইন দিতে হয়। ওই ধরনের রুলস করতে হবে আমাদের, স্পেশাল স্টপেজ তৈরি করতে হবে। আর একটা প্রবলেম আমাদের এখানে আছে, যেহেতু মানে রিজার্ভেশনের পরে রিজার্ভেশন হওয়ার পরে মাঝখানে চলে গেছে, you make a special stoppage, যেমন পার্ক সার্কাসের মোড়ে, গড়িয়াহাটের মোড়ে ইজিলি করা যায়। মেলবোর্নে আছে, সারা পৃথিবীর দেশে, সারা পৃথিবীতে মাঝখানেই চলে Tram.
একটাই রুট, তাও সামান্য রাস্তা, তাই বা আর কদিন? 2023 সালে 150 বছর পূর্ণ করা ট্রামের ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে।